আজকের উদ্বোধনীয় কাজ শুরু হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, এমনকি আলহামদুলিল্লাহ আমি মিনু অনেকটাই ভালো আছি। দেখতে পাচ্ছেন লিটন ভাই, আমাদের যশোর জেলার বিগ কন্টেন্ট ক্রিয়েটার লিটন ভাই। লিটন ভাইকে আমন্ত্রণ করা হয়েছে এখানে। এখানে মূলত ছিল হচ্ছে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা, সকল কন্টেন্ট ক্রিয়েটাররাই আমন্ত্রিত। যশোর জেলার খাজুরা বাজারে মোবাইল মেলায় মোবাইল শোরুম উদ্বোধনীয় অনুষ্ঠানে। তো বিশেষ করে এখানে সকল ধরনের ছোট বড় সকল ধরনের কন্টেন্ট ক্রিয়েটার এবং আমি এখানে আছি। আমাকে তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তো আজকে মূলত বিশেষ করে আমাদের খাজুরা এলাকাবাসী, আশেপাশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই এখানে ছিলেন। সবাই মোটামুটি আমাকে আমার সাথে ছবি উঠাইছে এবং ভিডিও করেছে। তো আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব সবাই সবার পাশে থাকার জন্য। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটার ভাই ও বোনদেরকে একটু পাশে রাখার চেষ্টা করব। তো আজকের অনুষ্ঠান এই জায়গায় শেষ না, আসলে অনেক ভিডিও করেছি, ভিডিও ধীরে ধীরে তোমাদের মাঝে অবশ্যই দিব। তো সব থেকে বড় কথা কি, এখানে আসলাম কিন্তু শোরুমের ভিতরে ঢোকার একটু কষ্ট ছিল। যে সবুর আমাকে ইনভাইট করলো, আরও অনেক ভাই ব্রাদারদেরকে ইনভাইট করেছে, শোরুমের ভিতরে কিন্তু কেউ ঢুকেছে কেউ ঢুকিনি। কিন্তু এখানে মূলত বিশাল একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়েছিল লাস্টে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, অবশ্যই দেখতে পারবা লাস্টে কি হয়েছিল। সবাই আসলে শোরুমের ভিতরে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু সবাই সবাইকে কিন্তু ঢুকতে দেয়নি। মানে এক কথায় ঠেলা ঠেলি করেই সবাই ঢুকেছে। কিন্তু এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, অনেক ভাইয়েরা এখানে সবাই বলতেছে যে আপাকে ঢুকতে দেন, আপাকে ঢুকতে দেন। কিন্তু যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই নে। সবুর আসলে বিশেষ করে সবুর এরকম একটা ভুল করেছে যা বলার মতো না। তা সবুরকে বলবো, সবুর ইনভাইট করে মানুষকে এরকম ভাবে লজ্জা না দেওয়াই ভালো। যেহেতু হাজারো ছেলেদের ভিতরে আমি একজন মহিলা মানুষ ছিলাম, ঠিক আছে। সবুর তোমাকে অনেক অনুরোধ করেছে যে আপাকে একটু ঢুকায় নেন, কিন্তু তুমি কিন্তু এখানে তুমি মানে একটা অন্যরকম সিনকেট করিছ। সেই সিনকেটটা অবশ্যই দেখতে পারবা বন্ধুরা, দেখো লাস্টে দেখতে পারবা। হুম তো যাই হোক, সে ভিড়া ভিড়ির সাউন্ডটা আমি অফ করে দিছি, যেহেতু আমরা ফেসবুকে কাজ করি। ফেসবুকে কাজ করতে হলে মানে বেশি সাউন্ড দেওয়া যায় না। দেখো সবুরের অবস্থা দেখো, এত বলতেছে আপাকে ঢুকায় নাও, কিন্তু সে মনে করতেছে যে আমি একজন, ঠিক আছে? সবুর এরকম করো না, কারণ আমি একজন মেয়ে মানুষ আর তুমি কিন্তু ছেলে মানুষ, ঠিক আছে? তার কারণ আমাকে কেউ ধরতে আসবে না, তোমাকে কিন্তু ধরে ফেলবে মানুষ, ঠিক আছে? সবুর ভাই, আমি তোমার ভালোর জন্যই বললাম, তুমি যদি কোনো অনুষ্ঠানে কোনো মেয়েকে দাওয়াত দাও তাহলে তুমি সেইভাবে মেয়েটাকে নিরাপদে রাখার চেষ্টা করবা সবসময়, ঠিক আছে? যতই আমি এলাকার মানুষ হই, যতই আমি খাজুরা এলাকার মানুষ হই, ঠিক আছে? তো এই বলে আজকের মতো বিদায় নিলাম। তো সবাই আমার ভিডিওতে চোখ রাখবা বন্ধুরা, সবাই ভালো থেকো, আমার সঙ্গে থেকো, এবং আমার ভাই বিরাদার যারা আছে এখানে কন্টেন্ট ক্রিয়েটার সবার সঙ্গে থেকো। আজকের মতো বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই পর্যন্তই শেষ করে দিলাম। সব সময় সবার পাশে থেকো সবাই, আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে সবার না থাকলে কিন্তু হবে না।